আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এটাকে এখানে দুইটা পাম্প সেটিং করছি, যে একটা এটা সেট করছি। এখন আমরা পানিটা ছেড়ব। এই যে পানিটা ছেড়ে দিলাম। এই যে পাম্প, এখানে দুইটা পাম্প সেটিং করেছি। হ্যাঁ, এই একটা পাম্প আর একটা পাম্প রয়েছে ওখানে, দুইটা পাম্প সেটিং করা হয়েছে। আর একটা পাম্প রয়েছে এখানে একটা, এর ভিতরে আমরা দুইটা পাম্প সেটিং করলাম। দেখুন, দুইটা পাম্প সেটিং করছি একই ফল সিলিংয়ের ভিতরে। হ্যাঁ, এতে পানি কম আসতো কলে, এই উপরে ছাদের উপরে ট্যাঙ্কি, তার কারণে চাপ কম, এজন্য আমরা প্রেসার পাম্প সেটিং করছি। হ্যাঁ, প্রেসার পাম্পগুলো সেট করছি। এই যে একটা, দুইটা, হ্যাঁ, দুইটা প্রেসার পাম্প সেটিং করছি একই ফল সিলিংয়ের ভিতরে।